বর্তমানে রাজ্যের প্রেক্ষাপটে একেবারে বলা যেতে পারে সার্বিক রাজ্যের পরিকাঠামো উদ্বেগ। কেন বলছি বলুন তো? রাজ্যে যেভাবে একের পর এক নারী ধর্ষণ থেকে বিভিন্ন জায়গায় আন্দোলনের প্রতিরোধ গড়ে উঠেছে এবং আরজিকরের ঘটনা নিয়ে নাড়িয়ে দিয়েছে সকল বঙ্গবাসীর প্রাণ, এবং তার পাশাপাশি বিভিন্ন জায়গায় আন্দোলনের আঁচ পড়েছে শহর অঞ্চল থেকে কার্যত বিদেশের মাটিতে। আমার সঙ্গে রয়েছেন ফিরদাউস শামীম। তার পরিচয় করার আলাদাভাবে দরকার নেই, তিনি কলকাতার বিশিষ্ট আইনজীবী তথা একেবারে রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি আছেন। শামীমদা, আজকের যেখানে আমরা দেখলাম যে অভয়াকাণ্ড নিয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় আজকের সরব হলেন এবং তার পাশাপাশি ডাক্তার যারা পড়ুয়া রয়েছে, যারা ডাক্তার জুনিয়র রয়েছেন, তাদেরকে তিনি আর্জি জানালেন যে তা কাজে মন দেওয়ার কথা এবং রুগীদের কথা চিন্তা করে তিনি বললেন যে কারোর বিরুদ্ধে আমি FIR করতে চাই না, সকলের একটা ভবিষ্যৎ রয়েছে, সেই ভবিষ্যৎ নষ্ট করতে চাই না। এই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা যে কোনো মানুষের কনসায়েন্স নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। দেখুন, হাসপাতালে যে কোনো মানুষ যখন যান তখন তিনি অন্ততপক্ষে এইটুকু ফিল করেন যে হাসপাতালে আমার যা ট্রিটমেন্ট হোক হোক বা না হোক, হোয়াটসোএভার, অন্ততপক্ষে আমি হাসপাতাল চত্বরে সুরক্ষিত। মানুষজন কেন এত উদ্বিগ্ন এটা বুঝতে হবে। তার কারণ হচ্ছে হাসপাতালের অভ্যন্তরে, এবং তাও একটি সরকারি মেডিকেল কলেজের অভ্যন্তরে একজন সেকেন্ড ইয়ারের পিজিটি তিনি এইভাবে খুন হলেন, তিনি এইভাবে ধর্ষিতা হলেন। এটা যে কোনো মানুষের কিন্তু কনসায়েন্স। তার কারণ দেখুন, আপনার আমার বাড়ির যে কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে কোথায় যেতে হয়? আপনি সরকারি বলুন বা বেসরকারি বলুন, কেউ কেউ নিজের নিজের অবস্থান অনুযায়ী হয় সরকারি ক্ষেত্রে যাবেন, নাহলে বেসরকারি, কিন্তু যাবেন তো হাসপাতালে। সে হতে পারে বাইপাসের ধারের কোনো নামি বেসরকারি হাসপাতাল, হতে পারে গভর্নমেন্ট মেডিকেল কলেজ, কিন্তু হাসপাতালের অভ্যন্তরে একজন সেকেন্ড ইয়ারের পিজিটি যদি এইভাবে ধর্ষিত হতে হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? তারপরে আপনারা যে দেখেছেন যে কিভাবে আরজিকর কাণ্ডে এই ধর্ষণকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার কি আপ্রাণ প্রচেষ্টা হয়েছে। তারপরে দেখেছেন যে হাসপাতালের তদানীন্তন যিনি প্রিন্সিপাল, তার কি ভূমিকা। ফলে এই সামগ্রিক বিষয়গুলোকে মানুষ কিন্তু কনসিডার করে মানুষ কিন্তু আজকে এই উদ্বিগ্নতার জায়গা থেকে মানুষ কিন্তু প্রতিবাদে নেমেছে। এবং শুধু তাই নয়, এই যে এর যে ব্রুটালিটি আরজিকর কাণ্ডের, সেটাও কিন্তু মানুষকে সত্যি সত্যি ভাবাচ্ছে যে আমরা কোন সমাজে আছি যে একজন সেকেন্ড ইয়ারের পিজিটিকে এইভাবে নৃশংসভাবে খুন হতে হয়, নৃশংসভাবে ধর্ষিত হতে হয়।
ফলে সাধারণ মানুষ তারা সত্যি সত্যি উদ্বিগ্ন হয়ে আছেন এবং সেই জন্য সেই সাধারণ মানুষ আজকে বিচার চাইছেন এবং আপামর জনগণ চাইছেন এটা ন্যায্য বিচার। এখানে যদি আপনি মনে করেন যে ছাত্রছাত্রীদের মানে এগেনস্টে আপনি যুদ্ধ ঘোষণা করবেন, তাহলে ভুল করবেন। দেখুন, এই যে মেডিকেল ছাত্রছাত্রীরা যারা ধরুন এতদিন ধরে তারা অবস্থান করছেন, তারা তাদের বক্তব্য জানাচ্ছেন, এই রাজ্যে সমস্ত মেডিকেল কলেজে সমস্ত কিছু বন্ধ না নেই, ভুল উপস্থাপনা হচ্ছে। ইমার্জেন্সি পরিষেবা চালু আছে, ওপিডির ক্ষেত্রে কিছু কিছু সময় তারা ডিসিশন নেন, আর যারা অবস্থান করছেন তারা রিলে অবস্থান করছেন। গণতান্ত্রিক এই অধিকার রয়েছে তাদের এবং সংবিধান বর্ণিত গণতান্ত্রিক অধিকার, সেটা হচ্ছে তারা শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করতে পারবেন, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারবেন। আচ্ছা বলুন তো, এই যে চিকিৎসকরা যারা আন্দোলন করছেন, যারা প্রতিবাদে মুখর হচ্ছেন, তারা কেউ অশান্তির আশ্রয় নিয়েছে? নেয়নি। তাহলে আপনি এই হুমকিগুলো দিচ্ছেন কাকে? এখানেই মূল সমস্যা, যে প্রশাসন যদি ভেবে নেয় যে সব কিছুই আমার এগেনস্টে হচ্ছে, বা প্রশাসন যদি ভেবে নেয় যে আমার বিরুদ্ধে কেউ কথা বলছে, মানে আপনি ভুল করেছেন, আপনার বিরুদ্ধে নয়, আপনার ওই ভুল করা, আপনার ওই দুষ্কৃতি প্রীতি, আপনার ওই দুর্নীতিগ্রস্ততার প্রতি যে বিশেষ ভালোবাসা, সেগুলোর বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করছে, সেগুলোর বিরুদ্ধে ছাত্র সমাজ বলছে, সেগুলোর বিরুদ্ধে মেডিকেল পড়ুয়ারা বলছে।
আজকের তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের রাজ্য সরকার আইনানুগভাবে ব্যবস্থা নিয়েছে এবং তার পাশাপাশি আরজিকর নিয়ে প্রায় ডাক্তার পড়ুয়ারা তারাও প্রশ্ন তুলছে যে কুড়ি দিন পার হয়ে গেলে এখনো পর্যন্ত দোষীরা অধরা, কোথাও কোনো দোষীদেরকে সামনে নিয়ে আসতে পারলো না। এই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রশ্ন তুলছেন সিবিআই যে তদন্ত প্রক্রিয়া কোথায়, এখনো পর্যন্ত তো সুদীপ সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করার কোনো আওতায় নিয়ে আসা হলো না। এই নিয়ে কি বলবেন আপনি?
তো সিবিআই এই প্রশ্নের উত্তর সিবিআইকে দিতে হবে। আরজিকর কাণ্ডের দুটো সিবিআই তদন্তের নির্দেশ। এক, আমার যে সেকেন্ড ইয়ারের পিজিটি বোনটি যেটি ধর্ষণ করে খুন হয়েছে সেটির সিবিআই তদন্ত। দ্বিতীয় হচ্ছে যে এই যে আক্তার আলী যে অভিযোগগুলো করেছিল সেই অভিযোগের প্রেক্ষিতে সিবিআই তদন্ত, অর্থাৎ দুর্নীতির ক্ষেত্রে সিবিআই তদন্ত। এই যে সেকেন্ডটির ক্ষেত্রে অর্থাৎ আক্তার আলীর যে অভিযোগ, সেই অভিযোগের মূল যদি আপনি অভিমুখ দেখেন তাহলে সেটা দেখবেন সন্দীপ ঘোষ সহ আরও বেশ কয়েকজন চিকিৎসক যারা এই দুর্নীতির অংশ বলে সে তার অভিযোগপত্রে বলেছে।
সেটি সিবিআই তদন্ত। এখন এই সিবিআই তদন্তে কেন এখনো পর্যন্ত সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে পারলো না বা করলো না, এর প্রশ্নের উত্তর সিবিআইকে দিতে হবে। কিন্তু আমি মনে করি যে শুধুমাত্র এই শুধুমাত্র আরজিকরের এই দুটো তদন্ত না, এই রাজ্যে যত সিবিআই তদন্ত চলছে সবগুলোই অতি দ্রুততার সঙ্গে সিবিআইকে এই তদন্ত প্রক্রিয়া শেষ করে সেখানে শাস্তির ব্যবস্থা করতে হবে। সেটা যদি না পারেন তাহলে কিন্তু মানুষজন তাদের কিন্তু তাদের এই যে রাগ ক্ষোভ যেটা দেখছেন সেটা উত্তরোত্তর বাড়বে এবং এই ক্ষোভের অভিমুখ কিন্তু যে কোনো সময় যে কোনো দিকে যেতে পারে।
শেষ প্রশ্ন রাখবো আপনার কাছে। আমরা দেখেছি যে একাধিকভাবে বিজেপি শাসিত রাজ্যগুলিতে, অর্থাৎ হাতরাস থেকে বা বিলকিস বানু যেভাবে হত্যা করা বা বিভিন্ন সময় ধর্ষণ করা হয়েছে, কোথাও কিন্তু নারীদের সুরক্ষা মেলেনি। সিবিআই তদন্ত নিয়ে বারবার প্রশ্ন উঠেছে সাধারণ আমজনতার, এবং এই পরিপ্রেক্ষিতে যেভাবে আরজিকরের ঘটনা নিয়ে বিভিন্ন সাংবাদিক মহল থেকে, বুদ্ধিজীবী মহল থেকে কলাকুশলীরা রাস্তায় নেমেছে, এখনো পর্যন্ত দোষীদের অধরা। এই প্রশ্নচিহ্নটা বারবার থেকে যাচ্ছে, নারী সুরক্ষতাটা কোথায়, নারীদের সুরক্ষতা ঠিক কোন জায়গায় এই রাজ্যের পরিপ্রেক্ষিতে, কি বলবেন?
শুধু এই রাজ্য নয়, আপনি যে প্রশ্ন প্রথমেই করলেন যে হাতরাতে ঘটছে, অন্যান্য জায়গায় ঘটছে, হাতরাস সহ গোটা দেশ জুড়ে যেভাবে নারীদের উপর আক্রমণ, শুধু নারী বলে না, আমি এটা অন্যভাবে দেখি, সেটা হচ্ছে সমাজের মানে আপনি যদি ভাবেন যে দুর্বল অংশের প্রতি বিভিন্ন কারণে সেটা দুর্বল হতে পারে, সেটা কখনো সামাজিক কারণে হতে পারে, সেটা কোনো আর্থিক কারণে হতে পারে, সেটা কোনো আপনি বলতে পারেন যে কালচারাল কারণে হতে পারে, সেটা ধর্মগত কারণে হতে পারে। এই যে দুর্বল অংশকে আক্রমণ করে আনা, তাদের উপরে আক্রমণ নামিয়ে আনা, তাদের তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রয়াস চালানো, বিভিন্ন প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করা, এটা নিরন্তর চলছে। তারই একটা অংশ হচ্ছে যে নারীদের উপর লাঞ্ছনা নামিয়ে আনা, তাদের ধর্ষণ করা, তাদের উপর আপনি শুধুমাত্র ধর্ষণকে একমাত্র নারীদের বিরুদ্ধে অপরাধ এভাবে দেখবেন না, এর বাইরেও অন্যান্য অনেক কিছু নারীদের বিরুদ্ধে প্রতিদিন সংগঠিত হচ্ছে। এর বিরুদ্ধে আপনাকে শুধুমাত্র যে এই একটি আরজিকর কাণ্ডের শাস্তি হয়ে গেল মানেই সমস্ত নারী মুক্তি ঘটে গেল, একদম নয়। আপনি এই যে দেখছেন যে হাজার হাজার মানুষ রাস্তায় নামলো, এটা একটা আপনি বলতে পারেন এটা সম্মিলিত প্রয়াস হওয়া উচিত। এটা প্রশাসনিক উদ্যোগ যেমন থাকবে, তার সঙ্গে সামাজিক উদ্যোগ, তার সঙ্গে রাজনৈতিক উদ্যোগ, এই সম্মিলিত প্রয়াস যদি না হয় তাহলে কিন্তু এই যে দুর্বল অংশের প্রতি সবল অংশের যে যে যেভাবে সবলতার সংজ্ঞা ডিফাইন করতে পারেন, যে যেভাবে ইচ্ছা দুর্বলতার সংজ্ঞা আপনি নিজেভাবে নিজে সংজ্ঞায়িত করতে পারেন, কিন্তু এই যে দুর্বল অংশকে তারা যে বারবার বঞ্চিত হচ্ছেন, তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, এটা সম্মিলিত প্রয়াস ছাড়া এটা কখনোই করা সম্ভব হবে না। এবং সেক্ষেত্রে সর্ববৃহৎ ভূমিকা পালন করতে হবে প্রশাসনকে। এবং দুর্ভাগ্য হলেও সত্য, সে কী কেন্দ্রের প্রশাসন কি রাজ্যের প্রশাসন, তারা সেই ভূমিকাটা পালন করতে পারছেন না। না কেন্দ্রের বিজেপি সরকার, না রাজ্যের তৃণমূল সরকার, তারা সেই ভূমিকা পালন করতে ব্যর্থ হচ্ছেন।
আমরা কথা শুনলাম ফিরদাউস শামীমের সঙ্গে, তার কথাবার্তা পরিষ্কারভাবে স্পষ্ট, অর্থাৎ এই রাজ্যে কিংবা কেন্দ্রের যে পরিকাঠামো রয়েছে, রাজ্যের সার্বিক পরিস্থিতিটা রয়েছে, সব ঠিকঠাক করতে হবে। অর্থাৎ নারীদের সুরক্ষাটা কিন্তু বারবার তিনি প্রশ্ন তুলছেন এবং যেভাবে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার কিন্তু রেশ বেশ অনেকটা দূরে পৌঁছে গিয়েছে এবং এই রেশ কিন্তু কোথাও থামার মতো পরিস্থিতি নেই এবং বারবার উদ্বেগের পরিস্থিতি বারংবার দেখা যাচ্ছে এবং এই দোষীদেরকে অবিলম্বে শাস্তির আওতায় না নিয়ে আসা হলে আরও কিন্তু এই ভয়ানক পরিস্থিতি দাঁড়াতে পারে বলে মনে করছেন একাংশ রাজ্য রাজনীতির মহল। সমস্ত খবর, সমস্ত রাজনীতির খবর অবিলম্বে ABTAK KHABAR-এ চোখ রাখুন।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা Kalyani B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।